বছরকার আগের কথা, আমার মামাতো বোন ছিল একটা, তো এখন অবশ্য তো যোগাযোগ নাই। তো ওই মামাতো বোন পাল্লায় পড়া একবার আম গাছের আম চুরি করতে গেছিলাম, ধরা খাই নাই, কিন্তু মামাই দেখে ফেলছিল যে চুরি করতে আসছি। তো আজকে অনেকদিন পর ইচ্ছা করতেছে একটু আম চুরি করি, বাট করলে যে কি ধরা কি ধোলাইটা দিবে রে আল্লাহ রে। পানি কি পরিমাণ পানি, এই পরিমাণ ঠান্ডা, অনেক ঠান্ডা আছে। আম চুরি করি। হ্যালো বন্ধুরা, আজকে কোথায় আসছি? আজকে আসছি একটা ঐতিহাসিক জায়গায়। এটাকে কি বলে? এটাকে বলে মানে ভোলা এবং বরিশালের মাঝখানের রাস্তা। এটা মেবি চর, এটাকে চরমোনাই চর বলে। চরমোনাই চরের অবস্থান এত সুন্দর, আমি আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাটায়। সূর্য অস্ত যাইতেছে। এই সিনারিটা সত্যি অনেক সুন্দর। যারা যারা এই রাস্তাটা আসেন নাই বা এখানে আসেন না, অবশ্যই এসে ঘুরে যাবেন ভাই, অনেক সুন্দর একটা জায়গা। ঝিঝি পোকা ঝিঝি করে ডাকতেছে, মানে অনেক দিন পর মনে হয়, মোস্ট প্রবাবলি কত আহ বারো তেরো বছর হয়েছে ঝিঝি পোকার ডাক শুনি না, এই এখন শুনলাম ভাই। সত্যি অনেক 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 শান্তি লাগতেছে, মনের ভিতরে একটা আনন্দ আনন্দ লাগতেছে। লাস্ট টাইম ঝিঝি পোকার ডাক শুনছি নানা বাড়িতে, তারপর শুনছি কোথায়, তারপর শুনছি শ্বশুর বাড়িতে। তো এরপর আর ঝিঝি পোকার ডাক শোনা হয় নাই। তো এই হলো, এটারে কি বলে? এটা বলে ভোলা এবং বরিশালের মাঝখানের জায়গা, চরমোনাই। তো সূর্যটা এই যে অস্ত যাইতেছে, আর এই যে খালাম্মা নদীর পাড় যারা আছে তারা গোসল করতেছে। এটা হলো চর অঞ্চল। তো চর অঞ্চলে হাঁটতে অনেক বেশি ভালো লাগে। সূর্য ডুবে যেতেছে। এটা হলো বাঁশঝাড়। আমার সাথে আমার যারা সাঙ্গপাঙ্গ ছিল, সাঙ্গপাঙ্গরা সব আমার রাইখা চলে গেছে। এটা হচ্ছে দুঃখের কি আছে গাইস। যাইতেছি যাইতেছি যাইতেছি। এই অঞ্চলটা অনেক সুন্দর, এখানে আপনি আসলে ঘুরতে পারবেন। আমার মনে হয় চরমোনাইয়ের ভিতরে সবচেয়ে, বরিশালের চেয়ে আপনি চরমোনাই খুব ভালো ঘুরতে পারবেন, কারণ চরমোনাই জায়গাটা অনেক বেশি যানজট নাই, এখানে কোনো রাস্তাঘাটের মানে কোনো সমস্যা নাই। যে এগুলো হলো ওয়াশরুম, খোলা টয়লেট। যদিও আমার কথা শুনে অনেকের হাসি পাচ্ছে, কিন্তু ভাই প্লিজ হাসিয়েন না। আমি
আমার সাথে বরাবরকার এমনই হয়, আমার সাথে যারা ঘুরতে ফিরতে যায় তারা বেসিক্যালি থাকে এক দেশে আর আমি থাকি আরেক দেশে। এরা সব সময় আমারে ফালায় রেখে চলে যায়, আমি থাকি এক দেশে, এরা থাকে আরেক দেশে। এরকম বেসিক্যালি অনেক মানুষের সাথেই হয়। তারপরে এই যে সজনা গাছের ফুল আমার অনেক প্রিয়, মানে আমার দশটা প্রিয় গাছের ভিতরে একটা গাছ হলো সজনা গাছ। তারপরে এই দেখেন না তাদের অবস্থা।
আব্বা আরে আমার পোলা, আমার পোলা রে, আমার পোলা। কি রে আব্বা, তুমি এনে কি আরো নদীর ঘাটে? আব্বা, ওরে আমার পোলা রে, উড়া ওরে। তো তামসা দেখে, ওই যে ওই যে ইয়ে আসতেছে, ট্রলার আসতেছে। এই ট্রলারের শব্দ দেখো কি করতেছে। এটা কি আব্বা? দেখো ওর অবস্থা। ওই মানে ট্রলার দেখতেছে, গটগট করে আব্বা, আউ আউ করে। ওরে আমার পোলা রে, আমার জাদু রে। আইয়ো গলি যে, গলি যে মাইসে খাওয়ান দেয় না। অগর নৌকা আমাকে উড়াইবো। ওই যে মাই অজ্ঞ যায়। আব্বু লাও,
অনেক শক্ত শক্ত।
এটি এটি খাওয়া যাবে না সাই রাহা
এই দাও ঢিল মারো, দাও।
ঢিল মারবে এটি।
আয় আয় সিক্স, এই আমরা সিক্স।
না রে, আম গাছ তলা অনেকটি আছে।
দাও দাও দাও, না দাও, মারো।
সিঁড়ি নাই।
একটা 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 দাও।
ওরে আমার বাবা, তোমরা মারতে গিয়ে তো নিজেরাই অ্যাক্সিডেন্ট করে লেবা। রাহার অবস্থা দেখো। তোমার আব্বুরে দাও রাহা,
ও
হেরা ইনারি লয়ে গেছে কই, এরা পড়ছে দেই না দেখে, এরা খুব খুঁজে পাওয়া যায় না কা।
হ্যাঁ, উঠো উঠো,
উড়াইছে। ঢেউয়ের শব্দগুলো অনেক সুন্দর।
এই আমরা আমি লয়ে যাব, তুমি কিছু কইলো।
মাইসে ফিরে
সৃষ্টিকর্তার কাছে আমার একটাই চাওয়া, আমি যদি নিজের ক্যামেরাম্যান নিজে হইতে পারতাম। কারণ এই একটা ছবি তুলতে গিয়া হে আমার একবার ভিক্ষা করাইলো, একবার খাড়া করাইলো, একবার বোয়াইলো, মানে একটা ছবির পোজ দিতে গিয়া কত যে সমস্যা হইছে রে ভাই। তারপরে এই যে শেষ পর্যন্ত ছবি না তুললে কই না আমি প্রজাপতি হয়ে যেতেছি, নিজের ছবি নিজেই তুলতে পারলাম ভালো করে। কারণ একজন মানুষের একটা ছবি তুলতে গিয়া ধমক যদি দেয় দশটা, ওই মানুষটার কি আর ছবি তোলার মতো কোনো মুড থাকে?
কি করো,
আপনারাই বলেন। মানে আমার ছবি তোলার মুডটা।
মুখ ধোয়াইলো।
দাও।
গ্রামে আত্মীয় স্বজন থাকলে একটা সুবিধা আছে কি জানেন? গ্রামে আত্মীয় স্বজন থাকলে অনেক বেশি ঘোরা যায়, অনেক বেশি আনন্দ করা যায়, আম চুরি করে খাওয়া যায়। ওরে আম রে, দেখেন কত আম গাইস, আম গাছতলায় আম পড়ে নাই? ওই আম গাছতলায় আম পেয়েছি, আম পেয়েছি। এই যে আম গাছতলার আম।
না না।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা আম চুরি করি।